খানাখন্দে ভরা সড়কে ঝুঁকি নিয়ে চলছে যানবাহন। বৃষ্টির পানি গর্তে আটকে তৈরি হয়েছে জলাবদ্ধতা। ২০২১-২২ অর্থবছরে শরীয়তপুর সদর থেকে বঙ্গবন্ধু এক্সপ্রেস হয়ে গোলচত্বর পর্যন্ত ২৭ কিলোমিটার সড়ক সংস্কারের উদ্যোগ নেয় সড়ক বিভাগ। টেন্ডারে ১৩.৫ কিলোমিটার করে আলাদা দুটি প্যাকেজে কার্যাদেশ দেওয়া হয়। এর মধ্যে সদর থেকে জাজিরা টিএনডি পর্যন্ত প্রথম অংশের কাজ এগিয়ে গেলেও চরম ধীরগতি টিএনডি মোড় থেকে বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়ে পর্যন্ত ১৩.৫ কিলোমিটার অংশের। খানাখন্দ আর জলাবদ্ধতার মধ্যে ঝুঁকি নিয়ে চলছে পণ্য ও যাত্রীবাহী পরিবহন। প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা।
গাড়ি চালাতে হাঁটতেও যেতে পারতেছে।
বৃষ্টি আসলে একটা মোটরসাইকেলে যাওয়া সম্ভব না, মানে একটা বাস আসলে।
ঠিক করে দেওয়া হয় তাহলে আমাদের যাতায়াতের খুব উপকার হবে।
এ নিয়ে কোনো সদুত্তর নেই সড়ক বিভাগের। চলতি অর্থবছরে দ্বিতীয় অংশের ১৩.৫ কিলোমিটার অংশের ৭০ ভাগ কাজ শেষ করার আশ্বাস সংশ্লিষ্ট কর্মকর্তার।
আশা করছি যে এই অর্থ বছরে এই ৩ নাম্বার যে প্যাকেজ জাজিরা টিএনটি বাজার থেকে নাওডোবা, এটার প্রায় 70% মতো কাজ সম্পন্ন হয়ে যাবে।
দ্বিতীয় ভাগের ১৩.৫ কিলোমিটার সড়ক সংস্কারে ব্যয় ধরা হয়েছে ১২৪ কোটি টাকা। আর প্রকল্পের মেয়াদ বাড়িয়ে কাজ শেষ করার সময় নির্ধারণ করা হয়েছে ২০২৬ সালের ডিসেম্বরে। সময় সংবাদ, shariatpur.